রিভিউ দেন না, রিভিউ দেন।
দেখছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। It's made by celebrity's father.
হাজুর রস।
আসসালামু আলাইকুম, কেন আছেন বেগুন? আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। তো আবুধাবিত মেজিয়ে আরা নতুন বছর ইবে ছুটির দিন ইবে কেং করে হারাইলাম ইয়েন অনারালে শেয়ার করছুম। হানা আর হানা আর বাজি আর কেং করে হারাইম ইয়েন বুঝতে লাগবো না। এটা ছোট ছোট পেঁয়াজু আছে, তারপর এটা পটেটো বল আছে হদুগুণ সেই সাত। আর তখন টেনশন নাই, আর এটা হাই দি শুধু ব্যাগ কোনে সেট্টে সেট্টে হানা হাই দি এরকম মানে ফেরত জায়গা নেই আর কি যে শান্তি লাগে আর তো হইবের মতো ন। তো বেকিন হাই দাইরে মানে এর অবস্থায় আরাতে ফেরত জাগানো আছিল। তো আর ওরা আর আফু গিয়ে আফু গিয়ে তো আফু কিন্তু বহুত কিছু বানাই এননি। তো শুধু হাই দি এক ছোট হাই দি। তো এটা বেগ কোনে হাজ হামর লাগে গিয়ে অনার বাইরে তার দিয়ে এটা বাতাস করে অন্তরত দেয় বাতাস দিয়ে দিয়ে আর গেলাম গোদল দিয়ে আলওয়াত বা ডেজার্ট ক্যাম্পত। তো আর আস্তে আস্তে কিনি রাইত গিয়ে, রাত বলতে সন্ধ্যা গিয়ে আর কি সাতটা বাজে গিয়ে। যদি আরো দিনে সরে যাইতাম তাহলে ওনারা জায়গায় এন পুরো দেখাইতে পারতাম। আর কিন্তু বহুত মানুষ গিয়ে শুধু আরানো বহুত মানুষ আছিল। আর তো ঠান্ডা লাগিতে ঠান্ডা ন মানে এক তারিখে মনে হয় পুরো ঠান্ডা পড়ছে এরকম আর কি। তো ইন্দি আফু তারা চলেছি আর আরোগ্য ফ্যামিলি গিয়ে আফু তারা চলেছি, তারা দেখি এটা বহুত কিছু বানাইয়ারা লই এসি। তো ব্যাগ কোনে মিলিয়ে খাইলাম আর কি। দুই ফিটে বাংলা সেমাই ওরে বাংলাদেশের ফিল ফায়ারে লাগিয়ে বাংলাদেশত আছে হানা হাইর এরকম আর কি। পেঁয়াজু তারপরে চা মা এই সেই বেকেন হাইর ইন্দি অনার আলম ভাই দি সেকা সেকি শুরু করে দিয়ে অঞ্জলাই অঞ্জলাই এবার বারবিকিউ শুরু করে দিই আর কি। মানে যা যা আছে বেকিন সেকি ফেলার গরু গুস্ত গরু গুস্ত মাছ এগিন আর কি। তো আনাতে বহুত ভালো লাগি, বহুত শান্তি লাগি, আনাতে মানে কোন টেনশন নাই, মানে আরা যে হানা খায় আনাতে বহুত শান্তি লাগি হবের মতো ন। সেই সাথে বেকনে হানা খায় মজা করি আরে এরকম গরম গরম হানা খাইলে কত ভালো লাগে আর কি। তো বেকনে মিলিয়ে কিন্তু বহুত মজা করছি আরা। আর আরাতে এই দেশত হন আত্মীয় স্বজন নাই যে আত্মীয় স্বজনের বাসাত যাই এমন হলে কি যদি আশেপাশে মানুষ থাকতো বাড়ির মানুষের মতো যাইরে ব্যাগ করে মিলি পিকনিক করতাম। তো আরাও কিন্তু এরকম যাইরে ছুটির দিন পার্কত যাইরে সাগর ফারত যাইরে হাঁটাই। তো ব্যাগ কোনে মিলিয়ে হানা ফিনা হ্যাঁ পিকনিকের মতো গড়িয়ে গড়ির কিন্তু কিন্তু যদি গান টান ন চলাইরে মানে গড়ি কিরকম জানি লাগে। তো এখানে ওনারা গানও নয় আনি।
তো এতক্ষণ বেক্ষণে এই দুই ফিটে দি চাটা খাইলো, পেঁয়াজও খাইলো, এ খাইলো, সে খাইলো। এই নহন পরে এখন দি চিকেন টিকেন বেকিন রেডি হয়ে গিয়ে এখন বেক্ষণে ফিলেট লইরে যাত্রাকে তাত্তাই ফিলেট লই চিকেন টিকেন লইরে বেক্ষণে খাই বেললে বই যার। তো আরও বই গিয়ে এখন ইন্দি আর হয়তো গুম পাই আছে, তারা চিনতে চিনতে লাগারি তারা লাই তারা হাত দাঁড়া এবছরও কি মানে সিঙ্গেল তাহি গেলাম। তো ওনারাই তারা দোয়া করছেন তারা যেন এই বছরের দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে হইলে তারা একখানা ওনারা লাল বাটটা থাবাই তারা পানি দোয়া করছেন আর কি। তো এখন আরা বেকিন গুছাই ফেলাই একটা সর হাড়াই ফেলাই খাই দাইয়ারে এখন গাড়ির মাঝে বেকিন বরিলের। তো আরা চলে এসে দিল দিয়ে শেখ জায়েদ ফেস্টিভ্যালের পাশে। ফেস্টিভ্যালের দুখন জন প্রতি টিকিট বলে পঞ্চাশ দেড়হাম, আরা যাইতাম দল দি দশ দেড়হাম গড়িয়ে। এখন পঞ্চাশ মিনিট ফায়ার ওয়ার্ক করব এতালে পঞ্চাশ দেড়হাম গড়িল একজন। তো আরা হইতে কি দরকার, টিয়াই বা অপচয় হয়ে যাব। ফায়ার ওয়ার্ক চাইবেলে টিয়া খরচ করে ঢুকুম না। তাই তাহলে আরা বারে তুন চাই ফেলাই, মানে এবার ফেস্টিভ্যালের পাশাপাশি বসি এড়ে তুন এবারে ক্লিয়ার দেখা যার। তো আরা কিনলে ফলো দেখে এটা বুঝতে যাইতাম। আর দিকে চালাক মানুষ কিন্তু হম হম আছে বহুত, যারা মানে চালাক ন আর কি, ই তারা যায় এর একটা ছাই দেয়। শুধু শুধু অপচয় করানো হন দরকার আছে না। আরও সব ফেস্টিভ্যালের ভাষার তো বই কত সুন্দর করে ফায়ার ওয়ার্কিং চাইলাম। তো ফায়ার ওয়ার্ক চাই টাইরে শেষ করি আর হাই ভাত খাইলাম, মানে ফেরত তো জাগানো আছিল বারোটার পরে, মানে একটা বাজে আরা বাটটা খাইলাম আর কি বেক করে মিলিয়ে রে। এদিন দিনিয়ে শুধু মনে হয় হাইতে হাইতে হারাই দিয়ে আরা মানে সন্ধ্যার পরে তো ফ্যাটি হালিনো আছিল মোট হঠাৎ। তো এতক্ষণ আর ফের ফারানি চাই বেললে উনি বেললে ওনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।